সবার রবিবারের দিনটা মানে ছুটির দিন, সুন্দর করে থাকা, খাওয়া দাওয়া, আরাম করা। আর আমাদের দিনটা একেবারে টাইট শিডিউল। তো চলো আজকের ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ না করে। আশা করি ভালো লাগবে তোমাদের। হ্যালো এভরিওয়ান, আমি অবন্তিকা, আমার নতুন একটি ভ্লগে তোমাদের welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি আমাদের জন্য নতুন বাড়ি খুঁজতে। তো আমরা তো রায়গঞ্জে আর থাকবো না, এখন থেকে আমরা মালদায় থাকবো। তো সেই জন্যই আমরা যাচ্ছি রুম খুঁজতে। আজকে সানডে, ছুটিও আছে। তো মালদাতে আমরা চলে এসেছি, বাস থেকে নেমে গেলাম। এখন আমরা ধরবো টোটো। টোটোতে করে আমরা ঘরগুলো খুঁজবো। প্রথমে কথা হয়েছিল গাড়ি নিয়ে আসবো, কিন্তু গাড়ি নিয়ে এসে সব জায়গায় গাড়ি পার্কিং করার জায়গা না থাকলে তখন প্রবলেম হয়ে যাবে। তো এটা আমরা ফার্স্ট এই ফ্ল্যাটটা দেখতে আসলাম। এই ফ্ল্যাটের ঘরটা নতুন রং করেছে, কিন্তু সবই ভালো লেগেছে। কিন্তু ফ্ল্যাটের বাইরেটা খুব নোংরা ছিল, ওই জন্য আমার খুব একটা ভালো লাগেনি। আর পরিবেশটাও খুব একটা ভালো ছিল না। তো তারপরে আমরা আসলাম এই ফ্ল্যাটটাতে। এটা একদম নতুন হয়েছে। তো চলো দেখি। তো এই ফ্ল্যাটটা আমার মোটামুটি ভালো লেগেছে, ছোটোর মধ্যে ভীষণ সুন্দর। আর পুরো হোয়াইট ওয়াশ করা আছে। আর যেহেতু নতুন, আমরাই প্রথম ইউজ করব, সেই জন্য আমার আরও বেশি পছন্দ হয়েছে। তো তারপরে আমরা চলে আসি আর একটা ফ্ল্যাট দেখতে। এটাও নতুন হয়েছে, কিন্তু এটার যে এটা টপ ফ্লোরে আছে, একটু গরমটা বেশি, আর আশেপাশে এখনও কেউ ঢোকেনি। তো এদিকে এটাও বেশ সুন্দর, দুটো রুম আছে, কিন্তু এটাতে একটাই বাথরুম আছে। আর ওই ফ্ল্যাটটাতে দুটো বাথরুম ছিল, একটা ব্যালকনি ছিল। যাই হোক, আমাদের রুম দেখা কমপ্লিট। এখন আমরা নিয়ে নিব মিষ্টি, বাড়ি গিয়ে সিলেক্ট করব যে কোনটা আমরা নেব। তো এদিকে মিষ্টি নিয়ে আমরা যাব পিসির বাড়ি। আমার এখানটাতেই একটা পিসির বাড়ি আছে মালদাতে, ওখানে আমরা আজকে দুপুরে খাওয়া দাওয়া করব। তো চলে এসেছি। তো ভেবেছিলাম অনেকটা কাছাকাছি নেব ওর ব্রাঞ্চের, কিন্তু সেটা আর হলো না, কাছাকাছি একটাও ভালো পছন্দ হয়নি। তো আমরা পিসির বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে আবার ছুটতে ছুটতে বাসে উঠে পড়েছি। ভিডিও আর করতে পারিনি, ভীষণ তাড়ায় ছিলাম। আর বাসে তো ফার্স্টে জায়গায় পেয়েছিলাম না, তারপরে কিছুটা দূর আসার পরে প্রায় দশ পনেরো মিনিট দাঁড়ানোর পরে আমরা জায়গা পেয়েছি। তো এদিকে রায়গঞ্জে দেখো চলে এসেছি। আজকে বিকেলবেলা একটা ইনভাইট আছে, মানে আমার বুনুর জন্মদিন, তো সেখানেই আমরা যাব। আর বুনুর যে বার্থডে কেকটা সেটা আমি এখান থেকে নিয়ে যাব, সেই জন্য একটু টেনশানে ছিলাম যে ঠিকঠাক সময় মতো পৌঁছাতে পারবো কি না। আর এই কেকটা আমি আগে এসে অর্ডার দিয়ে গেছি, বুনুই পছন্দ করে দিয়েছিল, আমি শুধু অর্ডার করে দিয়েছি।
এই জনতা বেকারি থেকেই আমরা সমস্ত কেক নেই। এখানকার কেকগুলো না ভীষণ ফ্রেশ হয় আর খুব সুন্দর খেতে, আর ডিজাইনও যা বলা যায় সেরকমই ওরা তৈরি করে দেয়। আর যেগুলো তৈরি করা থাকে না সেগুলোও যে পছন্দ হবে না তা কিন্তু না, ভীষণ সুন্দর। আমার বার্থডেতেও আমি এখান থেকেই কেক নিয়েছি, এমনকি ওর বার্থডেতেও আমরা এখান থেকেই নিয়েছি, আর আমাদের অ্যানিভার্সারিতেও। তো দেখো কেক টেক নিয়ে কোনো রকম রেডি হয়েছি আমি, ও তো রেডি হতেই পারেনি, গাড়ি আনতে গিয়ে অনেক দেরি হয়ে গেছিলো। ওর শার্টটা আমি নিয়ে নিয়েছি শুধু, ও জাস্ট একটু ফ্রেশ হয়ে নিয়েছিল হাত মুখ ধুয়ে। এ দেখো ও ওই শার্টটাই পরে আছে, আর আমি কোনো রকম তাড়াতাড়ি করে একটা চুড়িদার পরে নিয়েছি। একটুকু সাজতেও পারিনি কোনো রকম, মানে কি বলবো, ভীষণ আজকে টাইট শিডিউল হয়ে গেছে। তো দেখো এখন আমি দাঁড়িয়ে আছি এখানে, আর ও শার্ট চেঞ্জ করতে গেছে, মানে শার্টটা পরেছিল ভেতরেই, বাইরে গেছে ইন করতে। কি অবস্থা, এমনও দিনকাল আসবে ভাবতে পারিনি। তো ও এদিকে আমি এদিকে কেকটা নিয়ে বসে আছি কোলের মধ্যে। ও বলছে যে ছেলেদের সত্যি রেডি হওয়ার জন্য কোনো রুম দরকার হয় না, কি অবস্থা। তো এদিকে আমরা পৌঁছে গেছি, আর এসে ওদের কেক কাটিংও হয়ে গেছে। আর বোনে দুটো কেক কেটেছিল, এটা আর একটা কেক, আর আমি যেটা নিয়েছিলাম সেটা অন্য একটা ছিল, সেটার ছবি ভিডিও আমি কিছুই নিতে পারিনি তাড়াহুড়োতে। আর এদিকে দেখো ফুচকা, তারপরে জিলিপি, পান, কোল্ড ড্রিঙ্কস, অনেক কিছু স্টল ছিল, আমরা কিছুই খাইনি, সব কিছু বাদ দিয়ে আমরা চলে এসেছি এখানে ডিনার করতে। কারণ আসলে সারাদিনে দেখলেই তো তোমরা অনেক জার্নি হয়েছে, সেই জন্য সারাদিন রোদে রোদে ঘুরে, আর পিসির বাড়িতেও প্রচুর খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তাই আর মানে কোনো রকম একটু খেয়ে আমরা এখন বেরিয়ে যাব। তো আমরা রওনা দিয়ে দিয়েছি, রাস্তা মোটামুটি ফাঁকাই, এখান থেকে আসতে যতক্ষণ লাগলো তার থেকে অনেকটাই কম সময় লাগবে বাড়ি যেতে। তো দেখা যাক, আমাদের তো ইচ্ছে আছে আজকে গিয়ে যেখানে আমরা গাড়ি রাখি সেখানেই গাড়িটা রেখে যাব। এই যে এই গলিটাতে আমরা গাড়ি রাখি, এই সামনের বাড়িটাতে, তো এখানটাতে রেখে যাব, কারণ ও সকালবেলা সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যায়, তো তখন সময় হয় না সব কিছু করে আবার গাড়ি রাখতে আসতে। তো গাড়ি রেখে আমরা চলে এসেছি, ফ্ল্যাটে ঢুকে গেছি। তো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। চলো টাটা, বাই।